যত বড়ই হোক না কেন তার চাইতেও কিন্তু আপনি ইমান নিয়েছেন। সেই মহান দরবারে পাপের চাইতেও তিনি কিন্তু ক্ষমার দরজা অনেক বড় তারপর তিনি তেনার উপর ইমান নিয়ে দেখেন আপনার পাপটা আমি মেপে দিয়ে বলি চাই আমি জাহিলা সেই যুগে বর্বরতার একটা যুগ ছিল একেবারে অশ্লীলতায় ভরপুর ছিল আকাছা এখনো আগাছা আছে প্রচুর আগাছা আছে এখনো যে রমজান মাসে তারা এখনো বিড়ি সিগারেট খেয়ে বেড়ায় এখনো খায় তারা আগাছার মধ্যেই পড়ে শ্যাম পালন করার পরে ওই যে সন্ধ্যাবেলায় মুখটা চুঁচু ছুচু করে আর চুচু করে বিড়ি টানে ও শ্যাম করে আপনার লাভ নাই কারণ আপনি আগাছার মধ্যেই পড়ে একটা বিড়িতে আপনার শ্যাম ভঙ্গ হচ্ছে এটা আপনি জানেন না কারণ আপনার না জানারই কথা কারণ আপনার এলেম কালামও নেই আপনার সেই বিদ্যা বুদ্ধিও নেই আপনি তো সেই আর কি বলবো আপনি এমনি মাস্টার্স কথা বললে আপনার মুখে ক্ষৈ ফুটে প্রচুর কথা জানেন আপনি পেঁচে পুচিয়ে অনেক কথা বলে আপনার কথাটা ওপরে রাখতে চান সব ঠিক আছে কিন্তু হাদিস হাতিসে আপনি জিরো কিছুই জানেন না নাহলে আপনি বিড়ি খান এখনও আপনার মুখটা পেছফাচ করছে বলে খৈলি হচ্ছেন হ্যাঁ মুখটা খুব ভালো করে না মনে একটা জর্দা দিয়ে পান খেলাম খুব ক্ষতি হবে খুব ক্ষতি হবে না কিন্তু এই রমজান মাসের যে সব এই সবের আশা আপনার কপালে জুটলো না খুব ক্ষতি হয়নি কিন্তু রমজান মাসের যে সব রমজান মাস যে সব নিয়ে এসছি যে ক্ষমা নিয়ে এসছি সেই থেকে আপনি বঞ্চিত হলেন একদিন যদ্দা খাওয়ার পরে এক পিঠ ভিতরে ঢোকালেন মানে আপনার চল্লিশ দিন কোনো এবাদত হচ্ছে না আল্লাহর দরবারে কবুল হচ্ছে না এই মসজিদও হচ্ছে নামাজ তো পড়ছেন আপনি সবাই তো দেখছে ও করছেন সেটাও দেখছি কিন্তু যে আল্লাহর দরবারে যে কবুলে যে খাতা কোলে হচ্ছে ওই লিখালিখি আপনার আমলে এই নেকিটা হচ্ছে না আমি বলিনি আমাকে কিন্তু দোষারোপ করে না নিকটের লোক এটা বলেছেন সাল্লাহ আলাইসাল্লাম তিনি বলেছেন আর তেনার দায়িত্বটা আমরা পালন করতে তাই আমরা বলছি এখন আমাদের ওপর আপনার রাগ করেন কেন কেন রাগ করেন আপনারা তাহলে কি এই কথাগুলো বলতে হবে না ছেড়ে দেবো তাহলে বলো আর ছেড়ে দিয়ে বা আপনার লাভ কতটুকু হবে যদি আমি বক্তব্যটা ছেড়েই দিব আর বক্তব্য দিলাম না আপনাদের সুবিধার্থে আপনারা বিড়ি খান আপনারা গাঁজা খান মদ খান মাঝের মধ্যে সবটাই আপনি আপনার বললাম তার লাভ কী হলো আপনার আপনি জাহার নামের প্যাসেঞ্জার জাহান নামের গাড়িতে চেপে আছেন যাহার নামে যাবেন যান সুস্থভাবেই যান তা জানাজার জন্য ও আতর গোলাপ আর অত কর্পূর আর ও তো সেন ছোটানি কি দরকার ছিল আপনি জানেন না কোন লোকটা বিড়ি খায় কোন লোকটা গাঁজা খায় কোন লোকটা মদ খায় জানেন তো আর সবারই জন্য দোয়া একই রকম থাকে কেন দুয়া চেঞ্জ হয় না একই দোয়া লহমদ করিলি আইয়া না মাইয়াতে নেওয়া সাহেদে নেওয়া বেনা সে বেনামাজি হোক নামাজি হোক জাকাত দেওয়া হোক ফেতরা দেওয়া হোক ওয়ানাদাই হোক সে হারাম হারামখর হোক সে মত করো দোয়াই আঁকি দোয়াই একটাই তো কেন আপনাদেরকে আমরা ঠিকে দাঁড়িয়ে হয়েছি যে আপনাদেরকে এই দোয়া বলে পার করতে হবে ঠিকে দাঁড়িয়ে নাকি আপনাদের হ্যাঁ বিড়ি ছাড়তে হবে না তাই দোয়া ছাড়তে হবে দুয়ে একটা করতে হবে পাপ বলছে পাপ কত বড় হতে পারে আর রমজান এসে কি করতে পারে এই রমজান মাসে যে শ্যাম বর্তমানে যেটা চলছে আজকে যে শ্যাম চলছে বা আছেন আপনারা যারা এর গুরুত্বটা কি আর পাক বড় হতে পারে তাই আমার জাহিলিয়াতের কথা বলছে জাহিলিয়াতের সিলসিলা তার আসার আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছিয়েছে এতটাই জঙ্গল ছিল এ জঙ্গল সাফ হবে কি করে এই ব্যতীব্যস্তই আল্লাহ রসুল ধ্যানে ছিলেন মানুষের মধ্যে আলো যায় কি করে মানুষকে বুঝাই কি করে কত নোংরা মানে অশ্লীলতায় ছেড়ে ছিল একটি মেয়ে পালাক পর্বে জন পুরুষের সঙ্গে বাছাই বাছাই করে জন পুরুষের সঙ্গে সে জেনা করত একবার সবারই সঙ্গে ওই জেনার মধ্যে বাপও করত ছেলেও করতো মানে জনের মধ্যে ও মেয়ে জানে না এটা ছে বাপ ছেলে মাঝে মধ্যে বাপ বেটায় এরকমও গল্প হতো যে আমরা আজকে একটা মেয়ের সঙ্গে আজকেই জৈন তৃপ্তি মিটালে আমি তো খুব ভালো লাগে তার বাপও বলতো তার ছেলেও বলতো তাহলে তাদের মধ্যে হায়া লজ্জা সরম কিছু ছিল কিছুই ছিল না এখন আপনাকে সরাসরি জেনার কথা বলে না বুঝছে একটা মেয়ে ভালো দেখে এসেছি আপু হ্যাঁ সরিডাঙ্গা স্কুলে পড়ে সাথে পছন্দ এখনো বলে একটা টেবিলে খেতে খেতে হাসতে হাসতে বলে আর ও বাপ খুব খুশি আমরা বাপ কাটা বন্ধুর মতন আরে নির্লজ্জ বন্ধুর মতন বলে এসব কথা বলা যাবে তার মানে ওর বাড়িতে ইসলাম নেই হায়া লজ্জা নেই মানে একই ছায়া চলে যে সে কি বলে ওগুলো এলসিডি এলসিডি তো বলে এলসিডিতে একসঙ্গে আগে টিভি ভিভি ছিল এখন দেওয়াল সেটিং যেতে এলসিডি মানে এল মানে যে এরকম ব্যথা করে সিডিটা এরকম থাকে সামনে ওর জন্যে নাম দিয়েছে এল সি মানে সবারই সামনে থাকে তার মাও থাকছে তার না ভরপুর বিটি থাকছে জৈপন ভরপুর ব্যাটা থাকছে বাপও থাকছে কি সুন্দর পরিবেশ একটা সুখী পরিবেশ একটিভ বসে বসে ওই পাপ যত পাপ করছে ওরা এগুলো সব দেখে মনোরঞ্জন পূরণ করছে মনের খিদে পূরণ করছে ওর মধ্যে ধরাধরি সবই চলছে চুমা দেওয়া দেই ধরাধরি কুলাকুলি আরও বাকি যেটা বলতে পারলাম না ওটা আপনারা আন্দাজ করছেন দেখেছেন তো সেটা আপনারা দেখছেন বেটাও দেখছে জৈবন ভরপুর বেটা আর বিটিও দেখছে মাও দেখছে বাপও দেখছে রকম কুকৃত সমাজে চলছে নিজের ভাই বোন পর্যন্ত জেনা করে ফেলছে তাহলে সেই যুগের অশ্লীলতা এই আমার জাহিলতের কথা আর বর্তমানের কথার মধ্যে পার্থক্য বিশেষ কিছু দেখতে পাওয়া যায় না হাজারে একটা হলে তো হচ্ছে খবর আছে গতকালকে একটা দেখলাম নিজের ছেলের সঙ্গে ও নিজের মা বিয়ে করেছে বাংলাদেশে বিয়ে করার কারণটা জানলাম প্রচুর সম্পদের মালিক বাপ মারা গেছে সম্পদগুলো ভাগ হয়ে যাবে তার কাকে সম্পদ সম্পদগুলো দেওয়া যায় আর নিজের বড় ব্যাটা ছিল সে বেটার সঙ্গে ঘরে ঘরে আত্মনায় চিল্লা চিল্লি এই যে সমাজে যে সব সমাজের লোক ধরে গিয়ে এই কেছে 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 ওই হইচই করে দেখা গেল যে মায়ের মুখে বাদ যে আমার ছেলে আমার সঙ্গে এরকম মাঝে মধ্যেই করে না সে তো আপনাদেরকে ডাকতে বাধ্য সমাজ দেখছে এত বড় নির্লজ্জ কাজ সে করতে পারে সে তো তার আর কি করার দরকার সমাজ সে তার ব্যবস্থা নিতে পারে না বলে তোদের যখন আপোষে মিল মোহাম্মত আছে তার কি মৌলবী দিকে ডাক তো মৌলী সাহেবরা তো সেই খুঁতবা খুঁতবা তো বলে আলহামদুলিল্লাহ ই নাহমাদুহু ওয়া نستাইনুহু ওয়া نستাগফিরুহু ওয়া কুল্লাতাউব। বিডা পড়ে দিলো মাশাআল্লাহ। মা আর মা আর এই যে বর্তমানে এখন এই টাথানা সোহালবেডিয়ায় যাবে ও বাংলাদেশেও যাবে এটা। এখন কোন কথা গোপন থাকে না বন্ধু। খারাপ অপন হয়। এই চরিত্র বাংলাদেশে থাকলো আমাদের দেশে নেই। এই কথা নয় আমাদের দেশে চলে। তাহলে রমজান মাস শেষেও আপনারা কল্যাণ আনতে পারে না। আইয়ামে জাহিলিয়াতকে আপনারা ছেড়ে হয়ে গেছে। পাপ বলছিলাম এত বড় পাপ যখন বাটা করতে পারে তাহলে আর পাপের কোনো আর মাপার কোনো আর যন্ত্র আছে আর কী দিয়ে পাপ মাপবে না পাপ মাপার কি আছে সে তো সেই যুগে এক ভদ্রলোক এখন তো কাপড় চুপড়ার অভাব নেই তো বিশাল কাপড় চুকড়ার অভাব ছিল মানুষ কিনতে দিতে পেলত না তবুও সম্মানার্থে একটি হলেও বেবস্ত্র করে মাটি দেওয়া হতো না কোনো না কোনো বস্ত্র দিয়ে মাটি দেওয়া হতো এখন আমাদের তিন কাপড়া পাঁচ কাপড়া কাপড়ের অভাব নেই তাই পাঁচ কাপড়া সাত কাপড়া পর্যন্ত চলে আছে আসলে কাপড় তিনটা দিতে হবে ছেলে হোক মেয়ে হোক তিনটেই কাপড় এটা যথেষ্ট সেই যুগে তো মুসাইফ বিন উমায়ুর রাজ্জি আল্লাহ একজন সাহাবি তাকে মাটি দেওয়া হলে চাদর দিয়ে মাথার দিক গাচ্ছে তো পায়ের দিক কোদাম পায়ের দিক গাচ্ছে তো মাথার দিক কোদাম তা হাতে মা রাজিয়াল আল্লাহা এর চাঁদ একটা হাতিয়া হিসাবে নিয়ে এসেছিলেন আর দেখা গেল আল্লাহ রসু বললেন মাথার দিকটা ঢেকে দাও পায়ের দিক ইচকের ঘাস ইচকের ঘাসটা আমাদের এদিকে আড়ল চালল লাগালে পরে ফেঁসে ফেঁসিড়ে একটা ঘাস হইতো এরকম একটা এক টাইপের ঘাস সেগুলো ফেঁসিড়ে টাইপের ওই ঘাস দিয়ে পায়ের দিকটা দিয়ে মাটি দিয়ে দাও মুসাইফিন হুমায়ের রাজিয়াল্লাহ আল হোক তিনি একটা পোশাক গায়ে দিয়ে এইদিকে গেটে ঢুকলে পারে ওই গেট দিয়ে বেরিয়ে এসে আবার গেট দিয়ে বেরালে আর একটা পোশাক পরতেন এইরকম ঘনট্য ব্যক্তি ছিলেন ইসলাম কবুল করার পরে মরার পরে তার কাপুর সম্পূর্ণ হয় একটা চাদর মাথার দিক তো পা পাও দাম তো পা পা দিক তো মাথাও দাম মাথার দিকটা ভেগে দিয়ে ইচকের ঘাস দিয়ে আল্লাহ রসুলকে বললেন যার শোনা আমি এগুলো ইসলামের সাথে করেছি তার বিনিময়ে কি আমি জান্নাতি হতে পারবো আমি কি জান্নাতি হতে পারব এমনই ভাগ্য তিনি শহীদ হয়েছিলেন সে তো শহীদের মর্যাদা বলেছেন সে তো সে তো জান্নাতে যাবেই আপনারও মাল প্রচুর আছে হিসাব করে রাখছেন তো রাখেন আপনার মাল রাখেন পকেটে থাক আপনার টাকার দরকার অনেক কিন্তু টাকা আপনার দরকার আপনি মরে দেখেন ওই টাকা কার দরকার তাসের আড্ডায় মদের আড্ডায় আর সেই মাটিবাজি ছুরিবাজি করে বেড়াইছে আপনার টাকাতে সব সব আপনার কবরে যাবে আর হয়তো বড়ো হাতুর নিয়েই বসে আছে আপনার মাথা উঁচল করার লেগে যে হাতুর মারা তারপর চোখও নেই কারণে। নেই ও শুনতেও না আমার শুনলে হয়তো মায়া হবে চোখে দেখলে মায়া তো হবে আল্লাহ রপাল আলাম এরকম ফেরস্তা দিয়েছে তাকে দায়িত্ব দিয়েছে এখানে ঘন চাপা ভদা ভদ ঘন চাপা আর ঘনে মাথা কাটা চুর করে উড়ে যাবে এই যে মিত্র না কুন না তোরা বাঙ্গালি করা যোগ ভাই ওই মাথা মাথাটাই না কিত্র তো কার এখানে আবার দুধ কর সঙ্গে সঙ্গে সবাই হুকুমের গোলা একমাত্র আপনি হুকুম মানেন না সে তো সেই যুগে কাপড়ের অভাব থাকায় এক ভদ্রলোক তার বদ অভ্যাস ছিল কাফুন চুরি করা তা কাফুন চুরি করে বেড়াতো কবর খুঁড়তো কাফুন চুরি করতো তা কাফুন চুরি করতে করতে শ্বাসের দিকে দেখা গেল একটা কাপুন খুলতে একটা সুন্দরী যুবতী মহিলা একবার টকটক টকটক করছে দেখে বেচারা তারা থামতে পারত যে কাপুন চুরি করতে পারে তারা আরে ম্যান থাকতে পারে সে মেয়েটার সঙ্গে কোবরের উপরে তাকে ধর্ষণ করল চেনা সে স্বপ্নে দেখছে মেয়েটি বলছে যে আমি যেহেতু মরে বেছি আমি রক্ষা করতে পারলাম না তবে আমার সঙ্গে যে ব্যবহার করেছ এই ব্যবহারের জন্য আমি আল্লাহর দরবারে বিচার দিলাম আল্লাহ করবে পাপ করার পরে মানুষের বিবেকে কিন্তু নাড়া দেয় পাপ তো হয়ই কিন্তু বড় ধরনের পাপ হয়ে গেলে কিন্তু দেখুন আর সমস্যা বিরাট বেড়ে যায় ক্যালকুটেশন শুরু হয়েছে যে আমি এত বড় পাপ করলাম এত বড় নোংরামি করে ফেললাম যে একে তো কাঁপুন চুরি করলাম আর তারপরে ওর সঙ্গে জেনাও করে ফেললাম পাপটা তো বড়ই হয়ে গেল কার কাছে যায় এখন কার কাছে যাই বলতে এখন হলে তো মুরবীদের কাছেই আসতেন তো তখনকার পায়সালানদের কাছে যেতেন এর আগে বহু গেছেন বোধবার টাইম খুব সংকীর্ণ সে তো আর অন্য নবীদের আল্লাহের কাছে আল্লাহের কাছে যখন আসলে এই পাপ করে ফেলেছি বিরাট সমস্যা এই পাপের ক্ষমার কোনো রাস্তা আছে এই পাপ ক্ষমা হওয়ার কোনো রাস্তা আছে আল্লাহ বললেন আরে আল্লাহর কাছে ক্ষমা চল ও কিন্তু বলেনি যে আমি জেনা করেছি আমি যে কাপুর চুরি করেছি এটাতে আপনার কাছে খবর আছে অনেকে দিয়েছে আমি কাপুর চুরি আল্লাহ এই পাপি ক্ষমা চাও আল্লাহ হ্যাঁ ক্ষমা চাও ক্ষমা হবে কাঁদো আল্লাহর কাছে ক্ষমা হবে কাঁদো ক্ষমা ক্ষমা চাও ক্ষমা হবে এই পাপের ক্ষমা হবে হ্যাঁ ক্ষমা হবে তুমি ক্ষমা চাও করতে করতে শেষ পর্যন্ত বললেন রমজান মাস আসবে এই রমজান মাসে আল্লাহ রক আলামি এই পাপিদের জন্যে পাঁচটি রাতের ব্যবস্থা করেছে

সব পানি শেষ হয়ে যাবে কিন্তু আদমের চোখের পানির এতটাই মূল্য এক ফোঁটা চোখের পানিতে যাবে আল্লাহর তখন এই ভদ্রল বলছে যে আমি কাফুন চুরি করা পর্যন্ত কেঁদে টেঁদে না হয় তো আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইলাম আমি বড় পাপের কথাটা বলিনি বড় পাপের কথাটা বলবো বলতে তো পারছি না তা না বললেও তার হচ্ছে না আমি যখন ওই কাপড়টা টানি টানার পরে মেয়েটার দিকে তাকিয়ে আমার মনটা খারাপ হয়ে যাবে মানে বিবেক যেন একবারে শূন্যতায় ভেসে গেলাম হয়ে গেলাম আমার মাথায় তোমাকে কোনো কাজ না করায় আমি ওই মেয়েটার উপর ঝাঁপিয়ে করে মেয়েটার সঙ্গে আমি জেনা করে ফেললাম মরা অবস্থায় আমি জেনা করে ফেলেছি এটা কি ক্ষমা হবে বলেন আপনি মানুষ হিসাবে আপনি বলেন আল্লাহরসুল বললেন এরকম কাজ মানুষ করতে পারে এরকম কাজ মানুষ করতে পারে যত বড়ই পাপ করুক না কেন মানুষ মাটি দেওয়ার আগে কবরস্থানে যাওয়ার পরে সবাই ক্ষমা দিলে বললে এক যোগ্য বলে হ্যাঁ যা আমার কাছে যা দেনা পাওনা যা কিছু ছিল আমি ক্ষমা করে দিলাম এসব বলে এইসব টমার পরে এই লোকটিকে মাটি দেওয়ার পরে এই মহিলাটার উপরে এরকম কাজ করতে পারে তুমি এখান থেকে আমার চোখের সামনে থেকে হঠো তুমি আমার চোখের সামনে থেকে ওঠো কী ক্ষমা আর কি নিয়ে ক্ষমা চাইবে আল্লাহ রসুল যখন এখান থেকে বলেছে তা আর কোন গল্প নেই সে নিরস্ত আল্লাহ রসুলের কাছ থেকে ফিরে আসা মানে নিরস্ত আর কোনো অস্ত্রতার কাছে লাগে না বেড়ার মধ্যে আর কোনো কাজে লাগে না তখন আল্লাহর ভয় তার মধ্যে এসে বলছে যে রসুলের কাছে যে যদি আমি সহযোগিতা না পাই তাহলে আমার জিন্দিগিতে আর কি আছে আর কার কাছে পাব সে তো আল্লাহর ভয়ে এতই কান্না এতই কান্না আর এবাদত আর এই সিয়াম এই সিয়াম তো দূরের কথা আরও শ্যাম পালন করে আর কেঁদে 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 চোখে পানি গড়ে গড়ে চোখে খা হয়ে ঘুরতে ঘুরতে আবার ওসে আর সোলাল্লাহ আমার তো কোনো রাস্তা নেই তো একটা কথা বলুন যে কথার দ্বারাতে আমি একটু উপকারিত হই বলুন একটা কথা বলতেই ওমায়ন্তুকানির হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহিউ ইউহা আল্লাহ রসুল নিজে থেকে এত বড় ফাইসালা তিনি দিতেন না কিন্তু মহান আল্লাহ রব আেনা করলেন যে মোহাম্মদ সাল্লা আপনার কাছ থেকে ফিরে যাওয়ার পরে এত কোনো রাস্তা ছিল না আর রাস্তা নেও সে তো সে ভাবে সে আমার ভয়ে কান্নাকাটি করায় সে তো আমার অনেক দয়া রহম নিরানব্বই ভাগ রহমত ছিল সে তো আমি রমজান মাস কেন্দ্রিক তাকে রহমতের সাহায্যর জন্য পাঠিয়েছি অতএব তাকে বলো যে তার গুনাহটা ক্ষমা হচ্ছে তাহলে রমজান মাস কত বড় পাওয়া না কত বড় পাপ এই পাপ রমজানের রহমতের কারণে রমজান মাসের ঈমানে রমজান মাসের তারা বি জুতে বেতেরে এই সমস্ত ইবাদতের মাধ্যম দিয়ে এই গুহাটাকে আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখেছেন সুমান আল্লাহ আনন্দেই সুমান আল্লাহ কাছে আপনি খোদ বাটা ভালো বুঝলেন বোঝার পরে বলছেন মৌলী একটা সুযোগ করে দিল বটে এরকম পাপি তো আমরাও আছি অনেকেই তা মৌলী সাহেব একটা ভালো সুযোগ করলো এই সুযোগে না হয় আমরা ওই তো ক্ষমা ভিক্ষা চেয়ে আমি কিন্তু ফার্স্ট টাইম বলেছি সিস্টেমটা ছিল আইয়ের জাহিলিয়ার আর আপনি কিন্তু সব কিছু জেনে এরকম খোদবা হাজারো শুনেছেন শোনার পরে আপনার কোনো পরিবর্তন নেই শোনেন ভাই খোদবা তো চলে গেছে অনেক দূর আর একটা কথা বলবা ওবের মিল্লা মুখলে সেই দিন সালাহসাকার যেটা যত গুরুত্ব বেশি আল্লাহ সেটাকে তত আগে নিয়ে এসছে কলেমা না পড়লে ইমান থাকবে না যেহেতু কমেলা কলেমার কথাটা আপনার আগে নিয়েছি কলেমা পড়ার সঙ্গে সঙ্গে দায় দায়িত্ব হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা সেজদা করা তো সেজদার ব্যবস্থা করেছে নামাজের ব্যবস্থা করেছে নামাজ পড়লেই হবে না পাশাপাশি যারা থাকে আত্মীয় স্বজন নিকটবর্তী এলাকার লোক পড়োশি তাদের দিকে তাকাতাকি করে তোমার যে সিস্টেম আছে সবাই যে গরিব হবে এটা নয় আর সবাই যে লোক হবে তাও নয় তো যাদের কাছে অর্থ সম্পদ আছে তো তারা ওই গরিবদেরকে দেখো গরিবদেরকে একটু দাও গরিবদের সহানুভূতি করো সালাত যেমন আল্লাহর এবাদত করা হয় তা গরিবকে কিছু দেওয়া লেনদেন করা এটাও ইবাদত করা হয় এর জন্য একই শলা ওয়া জাকা হাজা লেখা আমি দিন প্রতিষ্ঠিত করতে হলে যেমন শলা তাপরিহার্য জাকাত অপরিহার্য কিন্তু এর আগে একটা খুতবা দিয়েছি আবারও খুতবাটা বলছি রিপ্লে করছি সে তো জাকাত যাদের হবে যারা জাকাত পঞ্চাশ হাজার টাকার মালিক যারা পঞ্চাশ হাজার টাকার মালিক তাদেরকে সাড়ে বারোশো টাকা লাগবে গরিবদের জন্য আচ্ছা সাড়ে বারোশো মানে এখনও তো মোটামুটি ঊনপঞ্চাশশো টাকা আপনার থাক উনপঞ্চাশ হাজার থাকছে উনপঞ্চাশ হাজার টাকায় আপনার সংসার চলে না চালাতে পারেন না সাড়ে বারোশো টাকা এটা তো গরিবের টাকা আপনার বেরেন বুদ্ধি আছে টাকা পয়সা আছে বেরেন বুদ্ধি টাকা পয়সা দিয়ে আপনি ইনকাম করেছেন ঠিক আছে কিন্তু ওই টাকাটা সাড়ে বারোশো টাকা গরিবদেরকে দেন দিয়ে আপনি উদ্ধার হন না তো কেমতের মাঠে সমস্ত মাল গলায় লটকিয়ে দেওয়া হবে আর সেই সাপ হয়ে এসে গলায় দংশন করবে আপনি বলবেন ও সাহেব নেওয়ার জন্যে লাইন করলো জাকাতে আপনার টাকা আপনি ঠিয়ে দেন জাকাত দিন না আপনি কারণের ভাই হয়ে যান আমার দরকার নেই কারণ যেমন ধ্বংস আছে আপনি ধ্বংস আর সমাজে আমার কোন আসে না কিন্তু আমার দায়িত্ব হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যা বলেছেন ওইটা আপনাকে বলার জন্য এসেছি আপনি কারুন হয়ে মরেন আর না তো হারুন হয়ে মরেন হারুন আলাহি সাল্লামের যে নবী মুসাল্লাহ সাল্লামের ভাই আর কারুন আলাহি হচ্ছে আল্লাহ সত্যুর সেতু আজ জমিতে ঢুকতেই আছে ঢুকতেই আছে